বাগদেবীর আরাধনা ত্রিপুরা খোয়াই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। সোমবার ত্রিপুরা খোয়াই শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীরা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পুজোর আরাধনায় ব্রতী হয়েছেন। রবিবার ও সোমবার এই দুদিন ব্যাপী বিদ্যার দেবী সরস্বতী পুজোর আয়োজনকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক আনন্দ লক্ষ্য করা গিয়েছে। আজ ও ত্রিপুরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং ঘরে ঘরে পূজিতা হচ্ছেন বিদ্যার দেবী সরস্বতী।
আমি খোয়াই এই সরকারি সরস্বতী বালক বিদ্যালয়ে আমি একজন শিক্ষক। তো আমরা প্রত্যেক বছরই আমরা স্কুলে সরস্বতী পূজা করে থাকি। তো আমরা অন্যান্য বছর ন্যায় এবারও আমরা সরস্বতী পূজা করেছি। তবে আমরা সবার কাছে একটা এই, আবেদন, যাতে সবাই আজকের দিনটা খুবই আনন্দ উপভোগ করে এবং যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। আমার আমরা খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণীর স্কুলের পক্ষ থেকে আমরা সবার কাছে এই বার্তাটা পৌঁছে দিতেছি। নমস্কার।